ইচ্ছা যদি থাকে তাহলে অনেকটা উপায় বের হয়। এই যে আমরা একটা বস্তার পাশে এখানে দাঁড়িয়েছি, দেখেন এটাতে লাগানো হয়েছে আড়ি কচু। এই কচুটা শাক হিসাবে আমরা ব্যবহার করে থাকি, অনেক ঔষধি গুণ সম্পন্ন এই কচুটা। দেখেন এই বস্তাটাতে কচু লাগানো হয়েছে, কচুর পাতা উপর থেকে সংগ্রহ করব। সাইডে ফুল বস্তা দেওয়া হয়েছে। এই দেখেন আলুর লত, মিষ্টি আলুর লতগুলা দেখেন কিভাবে এখানে ঢুকিয়ে রাখা হয়েছে। একের ভিতর দুই ভাই, একের ভিতরে দুই। আর সিস্টেমটা আপনারা দেখে রাখেন, এইভাবে কিন্তু এখানে আদা, আদার সাথে এই আলুটাও করা যাবে। আবার এইদিকে দেখেন এখানে এটাও করা হয়েছে, আবার এটার মধ্যেও করা হয়েছে, আবার এটার মধ্যেও করা হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন আলুর লতগুলা ঢুকিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আলু হয়ে যাবে। আলু তো ধরবে বস্তার ভিতরে, আলু ধরবে বস্তার ভিতরে, লতগুলা চলে যাবে মাটি দিয়ে। আর এই কচু গাছ তো উপরে আছেই। আমরা একের ভিতরে কি পাইলাম? দুই পাইলাম। কৃষির ক্ষেত্রে যদি ভাই একটু টেকনিক অবলম্বন না করা যায় তাহলে এখান থেকে কখনো লাভবান হওয়া যায় না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।